হ্যালো গাইস, তো দেখো তোমরা অনেকে হয়তো জানো আমি কি কাজ করি, ঘরে বসে হাতের কাজ করি। তো সেটা হচ্ছে বিড়ি বাঁধা। আর এই বিড়ি বাঁধার জন্য দেখো আমি কি করে সুতোটা তুলি, তো সেই পদ্ধতিটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে সুতোটা তুলবো। তো নিয়ে নিয়েছি এক লাচি সুতো আর দুটো জলের বোতল। আর জলের বোতলে জল আছে, তো ভারী না থাকলে সুতোর লাছিটা থাকবে না, বেরিয়ে যাবে, তার জন্য জলের বোতল দুটো নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার লাটাই বিড়ি বাঁধার। তো এই লাটার মধ্যে আমি কি করে সুতো তুলবো তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। আর ওপরে দেখো তার আছে, ওই তারের উপরে আমি সুতোটা বাঁধিয়ে দিয়েছি। তারপরে এখন আমি সুতোটা তুলব। আর এই লাটাই আর সাদা সুতো তুলব। তো আগে আমি যেই মালিকের বিড়ি বাঁধতাম তো সেই মালিকের লাল সুতো ছিল, তো এখন যেই মালিকের বাঁধি সেটা হচ্ছে সাদা সুতো। তার জন্য দেখো, এই দেখো আমি কি করে সুতোটা তুলছি। তো বিড়ি বাঁধা কিন্তু অত সোজা না বন্ধুরা, ঠিক আছে? এই দেখো এইভাবে দুটো পায়ের চিবির মধ্যে এই দেখো আঙুলের ফাঁকে নিয়ে এবার সুতোটা আমি এই দেখো এইভাবে তুলে নিব। সমস্ত সুতোটাই এইভাবে তুলে নেব। দেখো আমি কিছুটা তুলে নিলাম। তো যাই হোক, এভাবেই আমার সুতোটা সম্পূর্ণটা তুলব। তো দেখতে পেলে তোমরা আমি কি করে আমার বিড়ি বাঁধার সুতো তুলি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।